অন্য ধর্মের ছেলেকে বিয়ে করার অপরাধে জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার। নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকার খাটুরাপাড়ার ঘটনা। পরিবারের তরফে জানানো হয়েছে, কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী রিয়া বিশ্বাসের সঙ্গে অন্য ধর্মের এক ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কয়েক মাস আগে পালিয়ে বিয়েও করে নেয় তারা। কিছুদিন পর রিয়ার পরিবারের লোকজন তাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে ফিরিয়ে আনেন। তারপর বাবার বাড়িতেই ছিল কয়েক মাস সে। কিন্তু সম্প্রতি আবার পালিয়ে যাওয়ায় এবার পরিবারের সঙ্গে আর রিয়ার কোনো সম্পর্ক যাতে না থাকে তার জন্য শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করেছে পরিবার। রিয়ার বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে থাকেন ইজরায়েলে। যুদ্ধের কারণে দেশে ফিরতে পারছেন না, তাই কাকা সোমনাথ বিশ্বাস ব্রাহ্মণ ডেকে শ্রাদ্ধ শান্তির কাজ সম্পন্ন করলেন। এমনকি মেয়ের সব ডকুমেন্টসও পুড়িয়ে দিয়েছে তার পরিবার। রিয়ার মা জানিয়েছেন, তারা আর মেয়েকে ফিরিয়ে নেবেন না, কোনো রকম সম্পর্কও রাখতে চান না মেয়ের সঙ্গে।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না। ও সেই ঘরে আবার চলে, মুসলমানের ঘরে আবার চলে গেল।
কোথায় চলে গেছিল?
আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসা বুঝলো না। আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক, সেখানে আমরা আর ওর চাই না। আমি ও জন্ম দিয়েছিলাম, আমি ও শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিলাম মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় আর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে।
যদি আবার চলে আসে নেবেন?
না, আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না। ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
আপনার নাম? কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত, তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন হঠাৎ শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে তাই।
তাই?
ওকে আমরা নিয়ে আসি নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে, ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস।
অন্ন পুষ্প সমস্ত ভোজ্য উপকরণ যোগ্য শুদ্ধ তিল সাধন শ্রাদ্ধ।